আমি চাঁদনি চলে আসলাম ভিডিও নিয়ে। আর এখন দুপুর টাইম, দুপুর 11টা 11:30 বেজে গেছে, রান্না বান্না করে নিই। এখন চলে আসছি রান্না করে, রান্না করার জন্য। তাই রান্না বান্না করবো, কি রান্না করবো আজকে? পুঁই শাক আর পোমা মাছ রান্না করবো। তাই চলো প্রথমত দেখে কি বৌদি আসছে।
অবস্থা
কি বিড়াল ভাবছিলাম কি আরও একটা খাটের তলে আছে, হ্যাঁ একবার ম্যাও ম্যাও করে।
ওইখানে পড়ছে নাকি?
এখন তো খুঁজেই কোথায়, এখন উদলাগে দেখা মুখামে। এই দেখো, দেখছো, দাঁড়াও দেখো আমি আর বাপ্পি দুজনকে কেমন লাগছে তোমরা একটু বলো দেখি। বাপ্পি আর আমি সেম কালার।
বাপের পরীক্ষা শেষ।
ও পরীক্ষা শেষ, দাও কিছু বলো, কি বলবো, কথা বলতে পারে না এখন, সেটা কি করবো আমি।
আমার জন্য সবাই আশীর্বাদ করো,
আমার জন্য সবাই আশীর্বাদ করো,
আমি জানি ভালো রেজাল্ট করতে পারি।
হুম,
আমি যেন ভালো করতে পারি।
তাই সবাই দোয়া করবেন বাপি অতি যেন ভালো রেজাল্ট করে, এমনিতেই ভালো করে আর একটু ভালো করে যেন, ভালোর উপরে ভালো যেটা আছে, আর একটু মন দিয়ে যেন একটু লেখতে চায় তাড়াতাড়ি।
যে শেষ কোচিং বাদ দিয়ে।
তাই আচ্ছা, হলো পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে আলু, একটু আলু দিছি ঝোলটা ঘন হওয়ার জন্য রান্না করলাম। আর সাথে আছে পুঁই শাক ভাজি, দেখতে পাচ্ছ কাঁচামরিচ দিতে ভুলে গেছি, তার জন্য এখন রেখে দিয়েছি কাঁচামরিচ কেটে, এটা আবার গরম দেবো, তাহলে ঝালটা বের হবে। একদমই মরিচ দিতে ভুলে গেছি, মোটেই মরিচ দিয়ে, তারপরে এখন আবার মরিচ দিয়ে এটাকে গরম দেবো। তা মরিচটা উপরে কেটে রেখে দিছি, দেখে বুঝে নেবা যে মরিচটা কেন রাখা, ঠিক আছে। তাই চলো অসিজনে পাতাকপি ভাজা, বুঝতে পারছো যে পাতাকপি ভালো ভাজি করতে আছে, আলু দিয়ে একটু যে কপি ভাজি করতে আছে, একটা আলু কুচিয়ে দিছি, এই হলো কপি, সুন্দর করে কুচিয়ে কুচি কুচি করে রেখে দিছি, ঠিক আছে। তাই অসিজনে পাতাকপি ভাজা, বলো দেখি অসিজনে পাতাকপি কোথায় পেলাম, যে এখন কি পাতাকপির সিজন সেটাই তোমরা বলো। কিন্তু আমি আলু দিয়ে একটু পাতাকপি ভাজি করতে আসি, যে পরিমাণে পাতাকপিটা কম ছিল তাই একটা আলু দিয়ে দিলাম, যে একটা আলু কুচিয়ে দিয়ে দিলাম। এই হলো পাতাকপি, দেখতে তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, বাট একটা উঠেই দেখে, এই দেখতে পাচ্ছ যে পাতাকপিটা, এই হলো পাতাকপি। আলু দিয়ে পাতাকপি সাদা সাদা করে ভাজি করতে আসছি, যে পাতাকপি ভাজি আলু দিয়ে, আর সাথে আছে পুঁই শাক চিংড়ি মাছ। মিষ্টি আলু খেয়ে নিতে আসি, খুবই পছন্দের একটি খাবার, সেটা লালটা অতিরিক্ত খেতে পারে না, আমার মেজো বোনটা বেশি পছন্দ করে। তা লাল আলু কিনে নিয়েছে, যদি একটা করে সেদ্ধ দিই ভাতের ভিতর, ওটাই খেয়ে নিই। তো চলো আলুটা খাবারটা খেয়ে নিই।
শেষ রান্না বান্না সেরে গোসল টোসল করে নিয়েছি, যে গোসল টোসল করা শেষ, দেখতে পাচ্ছ সব কিছু করে এখন খাওয়া দাওয়া করবো। দুপুরে বেলা বেজে গেছে 2:30। রুম টুম রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করছি। এই যে মুচি স্ট্যান্ড দিয়ে এখন ভিজে ভিজে আবার শুকনো নেকড়া দিয়ে রান্নাঘর মোছা দেওয়া লাগে, নাহলে পাড়া দিলে না কাদা কাদা হয়ে যায়, কেমন যেন হয়ে যায়, মানে পায়ের ছাপ করে দেয়। টাইজের উপরে এমন একটা সমস্যা, তোমার মোছার পর যদি কেউ পাড়া দেয় তাহলে কাজ হয়েছে। তাই সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। চলো খাওয়া দাওয়া করি, যে খাওয়া দাওয়াটা সেরে নিই। বেলা 2:30 বেজে গেছে, খাওয়া রয়েছে।